তোমরা ভিডিওটি টাইটেল দেখে বুঝতে পারছো কি ভিডিও হতে চলেছে। গোপনীয় ভালোবাসা বোঝার বিশেষ পাঁচটি লক্ষণ। তোমাকে প্রথমেই বলছি, যে মানুষটি তোমাকে মনে মনে ভালোবাসবে তার মধ্যেই এই বিশেষ পাঁচটি লক্ষণ তুমি খুঁজে পাবে। হয়তো অন্য কোনো মানুষের মধ্যে খুঁজে পাওয়া সম্ভব নয়। প্রথমেই বলছি, ভালোবাসা কিন্তু গোপন করা যায় না। অর্থাৎ একটা চোর চুরি করলে সেই চোর কিন্তু একদিন না একদিন ধরা পড়বেই। তেমন যে মানুষটি তোমাকে মনে মনে ভালোবাসে তার বিশেষ পাঁচটি লক্ষণ তোমাকে বুঝিয়ে দিতে পারে সেই মানুষটি তোমাকে মনে মনে ভালোবাসে কিনা। তার জন্য ভিডিওটি অন্তত তোমাকে প্রথম থেকে শেষ পর্যন্ত একবার দেখতে হবে, কারণ ভিডিওটি দেখলে তুমি বুঝতে পারবে সেই মানুষটি তোমাকে মনে মনে ভালোবাসে কিনা। নাম্বার ওয়ান, যে মানুষটি তোমাকে মনে মনে ভালোবাসবে, তুমি যখন সেই মানুষটির সামনে যাবে দেখবে সেই মানুষটি শুধু তোমার চোখের দিকে তাকাবে, হয়তো তোমার চোখের দিকে তাকিয়ে তার ভালোবাসা খোঁজার চেষ্টা করবে। যখন তুমি তার চোখের দিকে তাকাবে সে তখন মুচকি হেসে মাথা নিচু করে রাখবে। নাম্বার টু, যে মানুষটি তোমাকে মনে মনে ভালোবাসবে তুমি তার সামনে কোনো কথা বলে দেখো, দেখবে সেই কথাটি না সে মন দিয়ে শুনবে, সেই কথাগুলির ভিতরে কিছু খোঁজার চেষ্টা করবে, সেই কথাগুলির ভিতরে অনুভূতি খুঁজে পাবে। দেখবে যখন আমাদের কারো কথা ভালো লাগে বা আমরা কারো কথা ইম্পর্টেন্ট মনে করি, সেই কথা কিন্তু মন দিয়ে শুনি। তেমন যে মানুষটি তোমাকে মনে মনে ভালোবাসবে তোমার কথা সে মন দিয়ে শুনবে। নাম্বার থ্রি, যে মানুষটি তোমাকে মনে মনে বা গোপনে ভালোবাসবে সেই মানুষটি কারণ নেই অকারণেই তোমাকে ফোন করবে, এবং ফোন করে সে কিন্তু চুপ থাকবে, সে কিন্তু কথা বলবে না। কারণ ফোন করেছে এই জন্যে তোমার গলার আওয়াজ শোনার জন্যে বা তোমার কথা শোনার জন্যে, সে কথা বলবে তার জন্যে কিন্তু ফোন করেনি। নাম্বার ফোর, যে মানুষটি তোমাকে মনে মনে ভালোবাসবে সেই মানুষটির সাথে যদি তুমি কোনোদিন দেখা করো, দেখবে তার কোনো চাওয়া পাওয়া থাকবে না, সে কিন্তু চুপ করে থাকবে। সে চাইবে তুমি কিছু বলো আর সে কিছু শুনবে, অর্থাৎ তোমার কথাটা শোনাটা তার কাছে ইম্পর্টেন্ট। নাম্বার পাঁচ, যে মানুষটি তোমাকে মনে মনে ভালোবাসবে তাকে তুমি সুখ এবং দুঃখের কথা বলে দেখো, তোমার সুখের সুখের কথাটা তার কাছে ইম্পর্টেন্ট নয়, তার তার কাছে দুঃখের কথাটা ইম্পর্টেন্ট। সে হয়তো বারবার জিজ্ঞেস করবে তুমি কেন কষ্ট পেয়েছো আজকে, বা তুমি কেন খুশি নয়। অর্থাৎ কষ্ট পাওয়া বা না খুশি হওয়ার কারণটি খুঁজে পেলে সে কিন্তু বুঝতে পারবে যে তুমি কেন কষ্ট পেয়েছো, কেন খুশি নয়।
অর্থাৎ যে তোমাকে মনে মনে ভালোবাসবে সে সবসময় তোমার তোমাকে খোঁজার চেষ্টা করবে, মানে সবসময় তোমাকে খুঁজে বেড়ানোর চেষ্টা করবে। এই পাঁচটি বিশেষ লক্ষণ তুমি যদি তোমার মানুষের ভিতরে খুঁজে পাও, তাহলে তুমি বুঝে নিও সেই মানুষটি তোমাকে মনে মনে বা গোপনে ভালোবাসে। কারণ এই লক্ষণগুলি শুধুমাত্র যে গোপনে বা মনে মনে ভালোবাসবে তার মধ্যেই খুঁজে পাওয়া সম্ভব, অন্য কোনো মানুষের মধ্যে খুঁজে পাওয়া সম্ভব নয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে পাশে থেকো। আর কন্টিনিউ ভিডিও দেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে যান। নেক্সট টাইম আবার দেখা হচ্ছে সুন্দর কোনো ভিডিও নিয়ে।